ওমা কি করছো?
এই ভাত দেবো।
ভাত দেওয়া? তো দেখতে পাচ্ছ তোমরা, এখানে কিন্তু ভাত রান্না হয়েছে।
হুম,
আর আজকে কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এখানে কিন্তু কাঁকরোল ভাজা আছে, এখানে কিন্তু শাক আছে, আর এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে দেখো, এখানে বাগদা চিংড়ি আছে। বাগদা চিংড়িতে কিন্তু কি দিয়ে মনে হচ্ছে আমার পুঁই শাক দিয়ে।
পুঁইশাক দিয়ে হয়েছে, চাল কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি হয়েছে, ভালো
ও আচ্ছা আচ্ছা, চাল এখানে কিন্তু চাল কুমড়ো আলু আর পুঁই শাক দিয়ে কিন্তু ঝোল হয়েছে। আর বাগদা চিংড়ি দেখতে পাচ্ছ, বাগদা চিংড়িগুলো দেখো আজকে কিন্তু জমে যাবে। আর এখানে দিচ্ছে কাঁকরোল ভাজা, আর ওখানে সেখানে হচ্ছে কি শাক মানে এটা
কাঁকরোল ভাজা আরে শাক, সেই বউটুকনি শাক,
বউটুকনি শাক। তো চলো এখন কিন্তু এটা খাওয়া হবে। আর ওই যে ওখানে রয়েছে কিন্তু সেই
গল্লা চিংড়ি দিয়ে, গল্লা চিংড়ি আমি সঠিক জানি না।
গল্লা চিংড়ি, কোথায় বাগড়া চিংড়ি না বাগদা চিংড়ি? বাগদা চিংড়ি। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু নিয়ে বসে গেছি। তো ফার্স্টে কিন্তু স্টার্ট করবো। এখানে শাক কিন্তু রাখা আছে, আর শাক দিয়ে শাক দিয়ে প্রথমে কিন্তু মেখে খাবো, ঠিক আছে?
কি করছিস?
শাক দিয়ে প্রথমে একটু চটকে মেখে।
তুই কি করছিস?
হুম, আর এই যে আমার বুনু এখানে বসে বলে কি করছিস কি করছিস, খাবো নই।
করছিস?
তরকারি বাড়তি করে।
এই যে বুড়ু কিন্তু এখন খাচ্ছে, আমার বুনু খাও। হম, আরে হাসি।
আমার ভিডিও করছে আমার তোর ভিডিও কর তুই।
ও তুমি করবে না? আমি ভিডিও করছি, বলছে তোর ভিডিও তুই কর। তো এক বন্ধু চলো এখন যেই শাকটা রান্না হয়েছিল
যা, আমার ভিডিও কর, আমি ভাত খাচ্ছি।
সে শাক দিয়ে কিন্তু খাওয়া হচ্ছে। খাওয়া হয়ে গেছে। আর এবারে নিয়ে নিচ্ছি সেই তরকারি। দেখতে পাচ্ছ এখানে কিন্তু সেই এখানে রাখা আছে সেই গল্লা চিংড়ি, গল্লা চিংড়ি না সরি বাগদা চিংড়ি দেখতে পাচ্ছি। দেখো
খাবো না,
কতটা দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। এই
খাবো না।
হুম হুম তরকারিটা তো অন্যরকম লাগছে। হুম,
কি আমার আমার ভিডিও করছো তুমি?
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চলো বাই।